যারা আওয়ামী চেতনা নিয়ে এখানে আসবে আমরা তাদেরকে শক্ত হাতে প্রতিহত করব। সাধারণ মানুষ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। একাত্তর আমাদের জন্য অনেক বড় অর্জন, আমরা একাত্তরকে অস্বীকার করছি না, বাট চব্বিশকে ছোট করা যাবে না। যারা দেশপ্রেমী, যারা আওয়ামী বিরোধী সবাই আছেন, যারা বত্রিশে আসবে সবাইকে শক্ত হাতে প্রতিহত করতে হবে আপনাদের।
মানে আমার এমন ভাবে ভাইরাল করে ফেলাইছে, সকাল থেকে আমার
ওরা আসে, আসার পরে হচ্ছে রিক্সা আছে, কিছু লোক আসে হচ্ছে এমনি নিজের হৃদয়ের কারণে। অথচ যখন একজন লোক বললো যে চব্বিশ এই এই বত্রিশ ভাঙার কারণে নাকি তাদের ইয়ে হচ্ছে, বত্রিশ ভাঙার কারণে তাদের হৃদয় লেগেছে। আমার কথা হচ্ছে এটা, যখন Bangladesh কে ভেঙে চুরে চুরমার করেছিল তখন তার হৃদয় লাগেনি। আমার প্রশ্ন ওনার কাছে এটাই ছিল যে আপনি যখন চব্বিশ কে চব্বিশ সালে যখন Bangladesh কে ভেঙে চুরে চুরমার করেছিল তখন আপনার এই চেতনা কই ছিল? আমরা হচ্ছে যারা আওয়ামী চেতনা নিয়ে এখানে আসবে আমরা তাদেরকে শক্ত হাতে প্রতিহত করব। আমরা তাদেরকে মারবো না, ধরবো না, কাটবো না। আমরা তাদেরকে এমন ভাবে প্রতিহত করব যেটা তারা আজীবন মনে রাখবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এগুলোকে ফুটায় তোলেন। এই আওয়ামী লীগ যেই পরিমাণ হত্যাকাণ্ড চালাইছিল এই চব্বিশের আগে, এগুলো সবগুলো তারা ফুটায় তোলেন। সাধারণ মানুষ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তাই আজকে মানুষ আজকে এই আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আসছে। এখানে কাউকে টাকা দিয়ে আনা হয় নাই, কাউকে ভাড়া দিয়ে আনা হয় নাই। এখানে যারা আসছে সবাই Bangladesh, যারা Bangladesh প্রেমী তারাই আসছে, তারাই হচ্ছে আওয়ামী লীগকে প্রতিহত করছে। আওয়ামী লীগের সাথে যুক্ত থাকবে আমার যা মনে হয়। তারা উনি বলছিল যে আমাদের নেতা কর্মীরা, তো আমাদের নেতা কর্মীরা বলতে কি বোঝায়? আওয়ামী লীগের নেতা কর্মীরা। তাই হচ্ছে ওনাকে আমরা প্রতিহত করেছি। আমরা কিন্তু তার আগ মুহূর্তে কিছু বলি নাই। উনি যখন তাদের নেতা কর্মীর কথা বলেছে তখন আমরা তাকে প্রতিহত করেছি, আমরা তার আগে কিন্তু আগে যাই নাই। তো যারাই হচ্ছে চব্বিশ এবং হচ্ছে একাত্তর, আমরা অবশ্যই একাত্তর আমাদের জন্য অনেক বড় অর্জন, আমরা একাত্তরকে অস্বীকার করছি না, বাট চব্বিশকে ছোট করা যাবে না। এখন পর্যন্ত প্রায় আট দশ জনের মতো এসেছে। এখন আমরা যতটুকু দেখেছি, আপনারাও দেখেছেন যে যারা এসছে এরা একজনও আওয়ামী লীগের ওই ওই লেভেলের কর্মী না বা ওরকম নেতা না।
সকাল থেকে আমি ছিলাম, সকাল থেকে আমি ছিলাম ভাই, আমিও মানে অনেক কিছু কিছু মানে আমার এমন ভাবে ভাইরাল করে ফেলাইছে, সকাল থেকে আমার
হ্যাঁ, উনিও ছিলেন, উনি উনিও প্রতিহত করেছে আমাদের সাথে। তো এগুলো হচ্ছে সাধারণ মানুষ, যারা দেশপ্রেমী, যারা আওয়ামী বিরোধী সবাই আছেন, যারা বত্রিশে আসবে সবাইকে শক্ত হাতে প্রতিহত করতে হবে আপনাদের। আমরা সবাই চব্বিশকে যেমন সাইদ ওয়াসিম মুগ্ধ এবং ছোট ছোট শিশুদেরকে যেভাবে হত্যা করা হয়েছিল, আমরা তার বিরুদ্ধে লড়াই করে যাবো, লড়াই করছি, করবো ইনশাল্লাহ।
আমি তো একটা কথা বলি।